বাজারের ব্যাগে বাজারের লিস্ট দেওয়া আছে, টাকাও দেওয়া আছে।
কার বাজার?
বাসার জন্য বাজার করে নিয়ে আসবা।
How funny, আপনি কাকে কি বলছেন? আমি রিপন খান কখনো বাজারের ব্যাগ হাতে নিছি? কখনো আমি বাজার করে নিয়ে আসছি? আসলে আপনার দিন দিন না বুদ্ধি লোপ পাচ্ছে।
কখনো যাও নাই, আজকে যাবা। ব্যাগ ধরো।
ধ্যাৎ, খিদে লাগছে, খাইতে দাও।
খাবার নেই।
খাবার নাই মানে আমার খিদে লাগছে, এখন খাইতে দাও।
বাজার করে দিয়ে গেছিলে সকালে?
কি এর বাজার? বাজার তোমরা করবে, আমি খামু। যাও যাও যাও, খাবার নিয়ে এসো।
খাবার নেই।
তোমরা কি আমার সঙ্গে নাটক করো? হ্যাঁ, নাটক করো আমার সঙ্গে? আমার খিদে লাগছে না?
আমি কিন্তু তোমার বড় ভাইয়ের বউ।
ওই তোর বড় ভাইয়ের গুষ্টি মারি তো মাইরে ফেলাম ধরে। আপনি আমার গায়ে হাত দিলেন মানে? হ্যাঁ, আপনি আমার চিনেন?
কে তুই?
কে তুই মানে? আমি এই বাড়ির ছেলে আর আপনি বাড়ির একটা বউ।
যাস না গেলে খারাপ হইছিস কে?
ধর, আমি কোথাও যেতে পারবো না। তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমি রোদে এই গরমের মধ্যে গিয়ে শরীরের ঘাম ঝরাবো, ঘাম ঝরলে গা থেকে গন্ধ আসবে না? আর আমার শার্টের স্ত্রীর ভাত নষ্ট হবে না?
আরে আল্লাহ রে, পেটে ভাত নাই, হ্যাঁ সারের স্ত্রী ভাত নষ্ট হয়ে যাবো গা। এই বলাইতে কইছে, বলাইতে কইছে হারামজাদা। সকালবেলা ব্যাগটা আমার মুখের উপর ছিল আমার ছেলেকে লিগা। সেদিন তো লাখ লাখ পাই নিকা গেছিস গা ধরাইয়া। বাজারের কথা কইছিলাম, আবার কি কইছস আমারে?
এখন কি করছে জানো?
আমি সব দেখছি, কোন লাগবো না।
তোমরা কি যুক্তি করছো?
বড় ভাবি কাটা
দল ভারী করছো?
সরি করে লইব না।
পায়ে ধরে মাপচা।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমি আর পা ধরতে যাবো?
ও আর পায়ে ধরে মাপচা তুই জন রান্দা খাওয়ায়,
হ্যাঁ, পা ধরতে যাবো।
হ্যাঁ
হ্যাঁ কষ্ট করে তরকারি কুটে, মাছ কুটে, গোস্ত কুটে, এই কষ্ট করে আর হাত দিয়া রান্না বান্না করে যত খাওয়ায়, গরমে থেকে রান্না বান্না করে খাওয়ায়, তখন খাইতে খুব ভালো লাগে। ওর হাতেরটা খুব ভালো লাগে খাইতে, আর মাপ চাইতে গেলে ভালো লাগে না। বাবির গায়ে হাত দিছিস কেন? বাবির গায়ে হাত দিছিস কি লিগা? হ্যাঁ তোর বউ।
আম্মা, ও আম্মা, গেটটা লাগাও, একটু বাইরে গেলাম।
শোনো, কোথায় যেতেছো?
বাইরে?
বাজার নিয়ে আসো। নাও, বাজারের ব্যাগে বাজারের লিস্ট দেওয়া আছে, টাকাও দেওয়া আছে।
কার বাজার?
বাসার জন্য বাজার করে নিয়ে আসবা।
How funny, আপনি কাকে কি বলছেন? আমি রিপন খান কখনো বাজারের ব্যাগ হাতে নিছি? কখনো আমি বাজার করে নিয়ে আসছি? কি যে বলেন না ভাবি, আসলে আপনার দিন দিন না বুদ্ধি লোপ পাচ্ছে।
কখনো যাও নাই, আজকে যাবা। ব্যাগ ধরো।
উল্টা পাল্টা কথা।
যদি বাজার থেকে বাজার করে না আনো, খাবার বন্ধ বাসায়। সারাদিন বাদাইমার মতো ঘুরবা ফিরবা আর খাইবা না, এটাই কাজ। এটা ছাড়া কোনো কাজ নাই তোমার।
আমাকে আপনার ভাদাইম্মা মনে হলো? আপনি জানেন এই এলাকায় আমার মতো একটা স্মার্ট ছেলে নাই? আপনি জানেন আমার পিছনে কতজন লাইন দিয়ে থাকে?
শোনো, টাকা না থাকলে না দুনিয়ার কারো দাম নেই। চলো তো বাপ ভাইয়ের টাকায়, নিজের কি যোগ্যতা আছে?
হ্যাঁ, বাপ ভাই যতদিন আছে ততদিন তো বাপ ভাইয়ের টাকাই চলবো। আর শুনেন, আপনি বেশি লেকচার দিবেন, আপনি কিন্তু এই বাসার গার্জিয়ান না, এই বাসার বউ।
আমি তোমার বড় ভাবি, ভুলে যাইবা না।
তো কি হয়েছে?
কিরে আমি তো বুঝলাম না তুই বৌমার মুখে মুখে কেন কথা কইতাছিস?
আরে আমি তর্ক করছি নাকি? উনি তর্ক করতেছে আমার সঙ্গে, উনি আমাকে বাজার করতে বলে। আমি কি বাজার করার লোক? তুমি বলো আম্মা।
ওমা, বাজার করলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবো নি? বাজার করতে যা, বাজারটা করে না দিয়া যায়।
আম্মা রিল্যাক্স, তুমি বুঝতে পারতেছো না আম্মা, আমার বাইরে একটা স্ট্যাটাস আছে। আমার সার্কেলটা যদি দেখে আমি বাজারের ব্যাগ নিয়ে বাজারে গেছি বাজার করতে, আর ঢেঁড়া করে আসতেছি, আমার প্রেস্টিজ থাকবে না আম্মা।
আরে পেটে ভাত না থাকলে তোমার স্ট্যাটাস কি কিছু কিছু হইব না। যা বাজার করে লিও, বাজার করে না হলে খান পেটে জুটবো না।
বুঝলাম না, তুমিও দেখি ভাবির লগে তাল মিলাইতেছো।
সারাদিন তো রাস্তাঘাটে টই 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 করে ঘুরে বেড়াও, আর টাইমে দুগা খাও, কাম কাজ তো কোনো কিছুই করতে পারো না। যা বাজার করে লিও, দাও বৌমা দাও, ধর ধর, যাস না গেলে খারাপ হচ্ছিস কে?
ধর আমি কোথাও যেতে পারবো না। তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমি রোদে এই গরমের মধ্যে গিয়ে শরীরের ঘাম ঝরাবো, ঘাম ঝরলে গা থেকে গন্ধ আসবে না? আর আমার শার্টের স্ত্রীর ভাঁজ নষ্ট হবে না?
আরে আল্লাহ রে, পেটে ভাত নাই, হ্যাঁ সারা স্ত্রীর ভাত নষ্ট হয়ে যাবো গা। এই বাজার করে লিয়ে
কইছি না পারবো না, তোমার বাজার তুমি আনো, নাহলে তোমার ওই ছেলের বউ দাও।
কেমন কুলাঙ্গার, এমন কুলাঙ্গার বলে আমার পেটে লইছিলাম আমি। সারাদিন কি স্টাইল করবো, রঙ্গলি লস্কর রাস্তা রাস্তা আটবো আর খানাটা বেলে খাইতেইব। বাবা আচ্ছা কোনো রান্না বাড়ি নেই করো না, খা থাকবো আজকে করো।
ঠিক বলছেন আম্মা, দুই একদিন না খায় থাকলে না তাইলে শিখে আর ওরা টাকা দেওয়া বন্ধ করে দিবেন বলতেছি।
টাকা দিবা না, আমিও কোনো টাকা পয়সা দিব না, যাও ঘর যাও, বিকালে বাজার কোন মাসকা।
ভাত বারো,
কি
খিদা লাগছে, ভাত বারো।
আজকে বাসায় কোনো রান্না হয়নি?
রান্না হয়নি মানে?
রান্না হয় নাই
কেন বাজার নাই?
না।
তা আমার আগে বলবা না তুমি বাজার নাই? গতকালকে বলতে পারো নাই? আমি বাজার করে আমি কেউ পাঠাই দিতাম।
তোমার ছোট ভাইরে বলছিলাম বাজারের কথা, ও আমাদের মুখের উপরে ব্যাগ ছুঁড়া মাইরা চলে গেছে।
কই গেছে?
তোমার ভাইয়ের কাজ কি? হ্যাঁ, সারাদিন টোটো কোম্পানি ম্যানেজার, খাইবো দাইবো ঘুরবো ফিরবো, এই পর্যন্ত কি? ও বাজার করতে গেলে ওর শরীরে ঠোসা পড়ে যাইব, ওর আয়রন করা জামার বাজ নষ্ট হয়ে যাইব, ওর শরীর থেকে গামের গন্ধ বলবো, ওর মান ইজ্জত প্লাস্টিক হয়ে যাবো, বন্ধু বান্ধব কি বলবো? যখন বাপ ভাইয়ের টাকা দিয়া ফুটানি করে তখন মান সম্মান নষ্ট হয় না? হ্যাঁ,
আচ্ছা বাজারের ব্যাগ আনো, আমি বাজারে যাইতেছি।
আজকে বাসায় কোনো রান্না বান্না হবে না, তুমি বাইরে গিয়া হোটেল থেকে খায় নাও। আর ও যদি খাবারের জন্য একটা টাকা চায় তুমি দিবা না, বইলা দিছি।
তোমরা খাইবা কি?
আমরা না খায় থাকবো।
বাজারের ব্যাগ আনো, যাও যাও, দাঁড়াইছো কেন?
নাই বাজারের ব্যাগ।
বাজারের ব্যাগ আনো।
মা, ও মা, ভাবি, আরে কইগুলা খিদে লাগছে, তাড়াতাড়ি খাবার দাও।
এই ভাবি, মা,
বাসায় ঢুইকা গরুর মতো চিল্লাইতেছো কেন?
খিদে লাগছে, খাইতে দাও।
খাবার নেই।
খাবার নাই মানে আমার খিদে লাগছে, এখন খাইতে দাও।
বাজার করে দিয়ে গেছিলে সকালে?
কি এর বাজার? বাজার তোমরা করবে, আমি খামু। যাও যাও যাও, খাবার নিয়ে এসো।
খাবার নেই। বাজার করে দেওয়ার জন্যই রান্নাও করিনি।
তোমরা কি আমার সঙ্গে নাটক করো? হ্যাঁ, নাটক করো আমার সঙ্গে? আমার খিদা লাগছে না?
আমি কিন্তু তোমার বড় ভাইয়ের বউ।
ওই তোর বড় ভাইয়ের গুষ্টি মারি তো মাইরে ফেলাম ধরে। আপনি আমার গায়ে হাত দিলেন মানে? হ্যাঁ, আপনি আমার চিনেন?
কে তুই?
কে তুই মানে? আমি এই বাড়ির ছেলে আর আপনি বাড়ির একটা বউ। এখন ঘেটে যদি
দেখো
ভাইয়া, তুমি ভাবির সঙ্গে আসলে এমনি একটু দুষ্টমো করতেছিলাম। আমার সুন্দরী ভাবি,
তোমার ভাই সবসময় আমার সাথে এরকম ব্যবহার করে।
ভাবি আপনার সঙ্গে আমি দুষ্টমো করতেছিলাম।
বেয়াদব।
ঘুরে ঘুরে তাকাস কর দিকে, ঘুরে তাকাইলে কি লিগা? ওর গায়ে হাত দিলি কি লিগা? হ্যাঁ, হাত দিছিস কেন ওর গায়ে?
আমার খিদা লাগছে না, আমার খাইতে দিব না।
খিদা লাগছে, তুই খাবি ভালো কথা, ওর লগে চিল্লাচিল্লি করস কেন?
কই চিল্লাইছি?
চিল্লাস নাই, ও তোর লাগে চিল্লাইছে।
উনি আমার লগে চিল্লাইছে। হ্যাঁ, বেদব একটা। ফালতু।
ওইখানে বসাছিলাম, ঢুকলি, আম্মা আম্মা করলি, ভাবি ভাবি করলি, তারপর বাদ বাকি তুইও জানোস আমিও জানি।
খিদে লাগলে আমার মাথা ঠিক থাকে না। ভাতটা দিলি তোর এমন করতাম না।
বাজারে
সকালবেলা সেই দুটা রুটি খাইছি।
বাজারে যাস না কেন?
ভাইয়া বাজারে আমি যাবো, এটা ব্যাপার আছে না, এর লেগে যাইনি। তা কি হয়েছে? তোমরা তো আসো, তোমরা বাজার করবে, ভাবি বাজার করবে, আম্মা বাজারে যাবে, বুঝো না
আজকে থেকে খাওয়া দাওয়া সব বন্ধ, সব বন্ধ তোর খাওয়া দাওয়া। যেদিন বাজারে যাইতে পারবি, বাজার করে আনতে পারবি, বাজারে যা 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 লাগে ঘরের জন্য সব কিছু আনবি, সেদিন এই বাড়িতে তোর খাওয়া জুটবো। এর আগে তোর খাওয়া জুটবো না, এই বাড়িতে
ভাই? এখন আগে খাইতে দেও না, খিদে লাগছে, পরেরটা পরে দেখো।
কোনো খাওয়ান জুটবো না কপালে।
আরে খিদে লাগছে তো আমার।
মইরা জায়গা তুই।
ও মা, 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 দেখছো কি শুরু করছে এই দুইজন? আমার নাকি ভাত দিব না, আমি মরে গেলে আমার খাইতে দিব না।
ভালোই তো কইছে, ভালোই তো কইছে। হারামজাদা, সকালবেলা ব্যাগটা আমার মুখের উপর ছিল আমার ছেলেকে লিগা, সেদিন তো লাখ লাখ পাই নিকা গেছিস গা ধরাইয়া। বাজারের কথা কইছিলাম, আবার কি কইছস আমারে?
এখন কি করছে জানো?
আমি সব দেখছি, কোন লাগবো না।
তোমরা কি যুক্তি করছো, দল ভারী করছো?
বড় ভাবি কাডা? বড় ভাবি কাডা? বড় ভাবি হইছে মার সমতুল্য, আমার পর হইছে বড় ভাবি। তুই ওর শরীরে হাত দিছস আর আমার শরীরে হাত দেয় একই কথা। আর মারছিস কি লিগা?
হ্যাঁ কইছিলাম না বাজারটা করে লয়ে আয়, হেসিম কি কইছিস আমার প্র্যাকটিস পাংচার হয়ে যাবো না? হ্যাঁ প্র্যাকটিস সালার পুত হয়ে গেছিস গা। শার্ট স্কিন করছস, ওটা স্কিন করছস, হ্যাঁ ইস্ত্রি করছস না, স্ত্রীর বাস নষ্ট হয়ে যাবো গা। জমিদারের ভাব দাও তুমি। হ্যাঁ বাপে দিছে সারা বছর কামলা, বাই দেয় কামলা, আর তুমি ফুটানে দেখা যায় আরো। এবার তোমার কোনো জায়গা নেই, খাওয়ানো নেই, বাইরাও।
ও মা খিদে লাগছে, একটু খাইতে দাও, তারপর যা কই কই।
দোকানটার ভিতরে কি যে কষ্ট করি, কি যে কষ্ট করি, চোখে লাগে না। হ্যাঁ কতবার কইছি দোকানে বয়, দোকানে বয়, দোকানে বয় না।
দোকানে বইলে তোমার দুই দিনই ফতর বানায় দিব। হ্যাঁ দোকানে বল লাগবো না।
ও মা আগে ভাত দাও, মা আগে খাই, খিদে লাগছে মা।
এ আমরা সে না খাই হরে পুতর বর তোমার খাওয়ান দিমু।
এই তোর ভাবির কাছে মাপ চা,
আচ্ছা মাপা দে, মাপচা
তোর ভাবির কাছে মাপ চা, মাপ চা, তোর ভাবির কাছে মাপ চা, মাপ চা, মাপ চা,
দৌড়া তাড়াতাড়ি যা, মাপচা।
মাপ চা,
ওই হারাম দাদা
মাপ চা, নাহলে কিন্তু বাসার তো বাইক করে তুমি। মাপ চা,
শরম করে মাপচাতে
সরি।
সরি করে লইব না।
পায়ে ধরে মাপ চা।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমি আর পা ধরতে যাবো?
ও আর পায়ে ধরে মাপ চাবি।
হ্যাঁ পা ধরতে যাবো।
জন রান্দা খাওয়ায়, হ্যাঁ কষ্ট করে তরকারি কুটে, মাছ কুটে, গোস্ত কুটে, এই কষ্ট করে আর হাত দিয়া রান্না বান্না করে যত খাওয়ায়, গরমে থেকে রান্না বান্না করে খাওয়ায়, তখন খাইতে খুব ভালো লাগে।
হ্যাঁ
ওর হাতেরটা খুব ভালো লাগে খাইতে, আর মাপ চাইতে গেলে ভালো লাগে না। ভাবির গায়ে হাত দিছিস কেন? ভাবির গায়ে হাত দিছিস কি লিগা? হ্যাঁ তোর বউ না আমার বউ? হ্যাঁ আমার বউ, আমি কখনো ধমক দিই না, কারণ আমি দেখি তো বাড়ির সমস্ত কাজ করে, সকালবেলা উঠে ফজর রক্তের সময় উঠে, আর মনে কর রাত 12টার সময় যেতে যায় ঘুমাইতে।
তুমি আমার রক্তের ভাই হইয়া বইয়ের দিকে টানতাছো, বইয়ের দিকে ভোট দিতাছো। তোমার বউ যে আমার গায়ে হাত দিল, এটা
ঠিকই আছে।
দোষ তোমার, দোষ তুমি আগে করছো। আর তোমার মারছো তুমি আগে মারছো, গলটি পাতা ফুলে গেলে গা।
খাইতে আইলাম ভাত, খাইতেছি থাপ্পড়।
আর তুই মাপ চাবি, মাপ যদি না চাস আমি বাসাতে বাইর করে দেবো।
সরি কইছি না?
সরি টরি তৈব না, পায়ে ধরে মাপ চাবি, এদিকে এসো,
পাদরা মাপচা
পায়ে ধরে মাপ চা, বাইর করে দেবো কিন্তু বাসাতে।
নালে নালে বাইতে বাইর করে দিমু।
সরি
ক হাত ধর, ক পা ধর, ভাবি আমার মাফ করে দেন।
বাবা আমার মাফ করে দেন।
ক ভাবি আমি যা করছি ভুল করছি, আমার মাফ করে দেন, আমি আপনার সন্তানের মতো,
ভাবি, আমি যা করছি ভুল করছি, আমার মাফ করে দেন, আমি আপনার সন্তানের মতো।
মাফ করে দেন।
ঠিক আছে, আমি মাফ করে দিচ্ছি।
ভাত দাও,
ভাত নাই
বাত নাই,
খিদে লাগছে তো আমার।
হোটেলতে খান কিনা লেগা যা।
তোর না অনেক তেজ, অনেক পাওয়ার। হ্যাঁ
বন্ধু বান্ধব খায় না।
এই যে আড্ডা মারতে গেছিল, যে খাওয়াই নাই, পকেটে টাকা নাই,
হুম
টাকা সব শেষ,
তাহলে বাইরে যান, শেষ হলে কিছু করার নাই।
দেখা দাও।
আজকে আপনার খাবার আপনি কোত্থেকে খাবেন না খাবেন এটা আপনার দায়িত্ব।
এটা কিন্তু অন্যায়। আমরা মাপ চাইতে কইছে, মাপ চাইছি, আমার টাকা দাও।
এই যে আমার এই যে আপনার ভাবি বলে দিছে কোত্থেকে আমি খামু না খামু, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি ঠিক আছে, আমি তাহলে গেলাম, তোমার জন্য আর আম্মার জন্য আমি খাবার পাঠাই দিতেছি, আর ও কই খাইবো না খাইবো আর ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
যতক্ষণ টাকা পকেটে থাকে ততক্ষণ বন্ধু বান্ধব টাকা উড়ায় দিলে শেষ, তখন বন্ধু বান্ধব ফুটস।
রান্না করে আগুন জ্বালাই দিব আজকে আমি, খিদা লাগছে আমার।
ওই হারামজাদা দাঁড়া তুই আজকা।